প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের ধ্বজভঙ্গের সমস্যা বা লিঙ্গের শিথিলতা। যে সকল পুরুষের ধ্বজভঙ্গ রোগ রয়েছে এবং যাদের লিঙ্গের শিথিলতা রয়েছে, যারা কোনোভাবেই এই সমস্যাটিকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনারা লিঙ্গের শিথিলতা এবং ধ্বজভঙ্গ রোগকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে নুফার লুটিয়া মাদার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।